আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি। কিন্তু আমরা অনেকেই যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে 5ই আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছিলাম, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল, সেই লক্ষ্যে কি আমরা পৌঁছতে পারছি? আমরা কি পৌঁছতে পারছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, যার জন্য গত 17 বছর এদেশের প্রত্যেকটি মানুষ কষ্ট করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে, গুম হয়েছে হাজারো পরিবার, হাজারো মানুষ। আমরা কি সত্যি সত্যি সেই লক্ষ্যে পৌঁছতে পারছি? এক ভয়ঙ্কর স্বৈরাচারকে 5ই অগাস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত করে এদেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, একটি স্বাধীন, সার্বভৌম, দুর্নীতিমুক্ত, সত্যিকার অর্থে একটি বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল 1971 সালে পূর্বে আমাদের পূর্বপুরুষেরা, আমরা কি সেই লক্ষ্যে সত্যি সত্যি পৌঁছতে পারছি? আমাদের সরকার ব্যবস্থা জবাবদিহিতার মধ্যে এখন আসতে পারেনি। দুর্নীতি কি সত্যি কমে গেছে, বা দুর্নীতি কমার কোনো লক্ষণ কি আমরা লক্ষ্য করছি? একটা সময় ছিল যখন সমস্ত প্রজেক্ট এর নামে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ করা হতো এবং সেই প্রজেক্টগুলো অদৃশ্য হয়ে যেত। স্বাস্থ্যসেবা কি হয়েছে আমাদের দেশে? শিক্ষা খাতের অবস্থা কি? স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, বাসস্থান সব কিছু নিয়ে দেশের সাধারণ মানুষের একটা প্রচণ্ড আকাঙ্ক্ষা আছে, কিন্তু সেই আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য সত্যি আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারছি? এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছ থেকে সবকিছু আশা করা আমাদের এই মুহূর্তে উচিত নয়, কারণ তারা বেসিক যে সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো করে অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো জনগণের মতামতের ভিত্তিতে সংস্কার করাই মনে হয় বাঞ্ছনীয়, এবং তার জন্য প্রয়োজন জনগণের ম্যান্ডেট। আর জনগণের ম্যান্ডেট নিতে গেলে প্রয়োজন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন।
আমি মনে করি এই দেশে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, সেই সরকার যদি জনবান্ধব সরকার না হয়, সেই সরকার যদি আবারও সেই পুরনো দুর্নীতিকে প্রশ্রয় দেয়, সেই সরকার যদি আবারও সেই আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ডুবে যায়, তাহলে যে আকাঙ্ক্ষা নিয়ে এই দেশের মানুষ ৫ই অগাস্টের গণঅভ্যুত্থান সংগঠিত করেছিল, সেই ৫ই অগাস্টের গণঅভ্যুত্থানের লক্ষ্য পূরণ হবে না। তাই আমাদেরকে প্রত্যেককে সচেতন হতে হবে। বিশেষ করে আমি আমার দলীয় নেতাকর্মীদের অনুরোধ করব যে দীর্ঘ ১৭ বছর আপনারা যে কষ্ট করেছেন, যে ত্যাগ আপনারা করেছেন, সেই ত্যাগে মহিমাকে আরও বাড়িয়ে তুলতে, আপনাদের কষ্টের জন্য যে সুফল আপনারা চেয়েছিলেন, সেই সুফলকে ঘরে তুলতে আপনাদেরকে আরও কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে। কোনো অবস্থাতেই এখন আমরা এমন কোনো কাজ যেন না করি যে কাজগুলো আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছতে আরও বিলম্ব করবে। এবং প্রতি মুহূর্তে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমরা সবাই সেটা অনুধাবন করছি, বুঝতে পারছি। এখনও স্বৈরাচারের কালো থাবা এ দেশের উপর থেকে সরে যায়নি। সমাজের বিভিন্ন স্তরে, রাষ্ট্রের বিভিন্ন স্তরে এখনও স্বৈরাচারীরা চুপচাপ ঘাপটি মেরে বসে আছে। তারা সেখান থেকে চেষ্টা করছে এ দেশকে আবার একটা অস্থিতিশীল দেশে পরিণত করতে। তাই আমি অনুরোধ করব আমার দলের সকল নেতাকর্মীদেরকে, সর্বস্তরের নেতাকর্মীদেরকে, বিশেষ করে আমার এলাকার ঠাকুরগাঁর সকল মানুষকে অনুরোধ করব, সকল নেতাকর্মীদের অনুরোধ করব যে আপনারা ধৈর্য ধারণ করেন এবং সকল ধরনের খারাপ কাজ থেকে, বিশেষ করে দুর্নীতি থেকে, অন্যায় থেকে, চাঁদাবাজি থেকে, যে কোনো প্রকার রাষ্ট্রবিরোধী, আইন বিরোধী কাজ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখেন। আর তা না হলে আবার আমরা কিন্তু একই বিপদের মধ্যে পড়তে যাব। তাই আজকে আমাকে যারা আপনারা দেখছেন এবং শুনছেন, তাদের কাছে আমি করজোড়ে মিনতি করছি, সত্যি সত্যি যদি এই দেশটিকে ভালোবেসে থাকেন, সত্যি সত্যি যদি এ দেশের জন্য আপনার জীবন বাজি রেখে আপনি 5ই অগাস্টের বিপ্লবকে সংগঠিত করে থাকেন, সত্যি যদি আপনি একজন দেশপ্রেমিক হন, তাহলে আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ে তুলি এবং আগামীর প্রজন্মকে, বিশেষ করে আমাদের যারা ভবিষ্যৎ এদেশের জেন-জি যে প্রজন্ম, তাদের জন্য একটি বসবাসযোগ্য সুন্দর আবাসভূমি রেখে যাই। এই প্রত্যাশাই আজকের হোক আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।